পৃথিবী কি শুধু শান্তির জায়গা? না, মাঝে মাঝে এটি নিজের শক্তি দেখায় এমনভাবে যা মানুষকে কেঁপে দেয়। আজ আমরা দেখব পৃথিবীর ইতিহাসের পাঁচটি সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প, যেগুলো শুধু কম্পনই নয়, সুনামি এবং বিশাল ক্ষতির জন্ম দিয়েছে। চলো শুরু করি। মহাকায় কম্পনের তালিকা শীর্ষে আছে চিলি ভালদিভিয়া ভূমিকম্প। 1960 সালের 22 মে মাত্র কয়েক মিনিটে পুরো চিলি কেঁপে উঠল। ম্যাগনিটিউড 9.5। সাধারণ মানুষ কল্পনা করতে পারবে না কতটা শক্তি। এটি ইতিহাসের সবচেয়ে বড় রেকর্ডকৃত ভূমিকম্প। এমন শক্তি এমনকি প্যাসিফিক মহাসাগর জুড়ে সুনামি তৈরি করেছিল। হাওয়াই, ফিলিপাইন এবং জাপানেও ঢেউ আঘাত হানে। মোট ক্ষয়ক্ষতি অগণিত। ধ্বংসের ছবি আজও ভয়ানক মনে হয়। এরপর আসে মার্চ 1964, আলাস্কার আবন ভূমিকম্প, ম্যাগনিটিউড 9.2। এটি উত্তর আমেরিকার সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ছিল। শক্ত কম্পনের ফলে বড় বড় শহরের ঘরবাড়ি ভেঙে পড়ল এবং সুনামি সৃষ্টি করল। মাটির কম্পন এতটা তীব্র ছিল যে অনেক মানুষ একেবারে আতঙ্কিত হয়ে ছুটে গিয়েছিল। ভূমিকম্পের পর আলাস্কার কিছু অঞ্চল সমুদ্রপৃষ্ঠের চেয়ে নিচে নেমে গিয়েছিল। 26 ডিসেম্বর 2004, ইন্দোনেশিয়ার সুমাত্রা, ম্যাগনিটিউড 9.1। কিন্তু ভূমিকম্পের চেয়ে ভয়ঙ্কর ছিল সুনামি। সাগরের জল তীব্র গতিতে উপকূলে আছড়ে পড়ল। প্রায় 2,30,000 মানুষ মারা গেল, হাজারো মানুষ ঘরবাড়ি হারাল। এটি শুধু ইন্দোনেশিয়াই নয়, সমগ্র ভারত মহাসাগর অঞ্চলের জন্য শোকের দিন। এতটা শক্তিশালী ছিল যে পৃথিবীর ঘূর্ণনকেও সামান্য প্রভাবিত করেছিল। 11 মার্চ 2011, জাপান, টোহোকু ভূমিকম্প, ম্যাগনিটিউড 9.1। এই কম্পন আর্থিকভাবে ও মানুষের জীবনে বিশাল ক্ষতি করেছে। এটি ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়ের জন্য দায়ী। সুনামির ঢেউ আঘাত করল জাপানের উপকূল বরাবর। হাজারো মানুষ নিখোঁজ ও নিহত হয়, প্রায় 3000 মৃত, কিন্তু প্রভাবিত মানুষ লাখের মধ্যে। জাপান এরপরও ভূমিকম্প সুরক্ষা প্রযুক্তিতে বিশ্বের শীর্ষে। শেষে 1952 সালের কামচাটকা ভূমিকম্প, রাশিয়ার দূরবর্তী উপদ্বীপে, ম্যাগনিটিউড 9.0। এটি একটি বিশাল সুনামিও তৈরি করেছিল, যা প্যাসিফিক জুড়ে ছড়িয়ে পড়ে। দূরবর্তী হওয়ায় মানুষের প্রাণহানি কম হলেও প্রাকৃতিক শক্তি দেখার দিক দিয়ে এটি ভয়ানক। এই কম্পনই প্রমাণ করে, পৃথিবীর শক্তিকে আমরা কখনোই পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারব না। আশা করি এই ভিডিওটা আপনাদের অবাক করেছে। আর যদি আপনিও এমন আরও মজার এবং চমকপ্রদ ভিডিও দেখতে চান, তবে এখনই Subscribe করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিস্ময়কর বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।